তুমি পরিশ্রম করো, তুমি পিষে খাও, বিল পরিশোধ করো। কিন্তু তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ, আমার কাজ কি আমাকে জান্নাতের কাছাকাছি টেনে আনে, নাকি আমাকে সুন্দরভাবে এবং ধীরে ধীরে জাহান্নামে নিয়ে যায়? এবং আমি স্পষ্ট জিনিসগুলোর কথা বলছি না, যেমন মাদক ব্যবসা বা ক্যাসিনো চালানো। না, আমি সেই কাজগুলির কথা বলছি যার জন্য সবাই হাততালি দেয়, যেগুলি তোমার বাবা মা পারিবারিক জমায়েতে নিয়ে গর্ব করে, যেগুলি পরিষ্কার ডেস্কের সাথে পরিষ্কার ইউনিফর্ম এবং লিঙ্কড ইনে সুন্দর শব্দযুক্ত শিরোনাম। এটাই শয়তানের বুদ্ধিমান খেলা। সে চাইছে না যে তুমি আগামীকালই তোমার নামাজের জানেমাজটা আবর্জনায় ফেলে দাও। সে চাইছে তোমাকে এমন জায়গায় আটকে রাখতে যেখানে ধীরে ধীরে তোমার ঈমান ক্ষয় হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে। একদিন পর্যন্ত তুমি মনেও করতে পারবে না কখন তুমি যত্ন নেওয়া বন্ধ করে দিয়েছিলে। হয়তো এটা একমাত্র সময় যখন তুমি নিয়ম লঙ্ঘন করেছিলে। এটা আমার সিদ্ধান্ত নয়, আমি কেবল আমার কাজ করছি। এখানে সবাই যা পছন্দ করে তা করে। সে নাস্তার জন্য এটি খায়। আল্লাহ সরাসরি কোরআনে আমাদের বলেছেন, পাপ এবং আগ্রাসনের সহযোগিতা করো না। কিন্তু শয়তান সেই পাপকে কোম্পানির লোগোতে সাজিয়ে দেবে, তোমাকে একটা টিম লাঞ্চ দেবে আর তোমার পিঠে চাপড় মেরে পদোন্নতি দেবে, আর তুমি ভাববে এটা ঠিক কাজ। তাই আসুন বাস্তবাদী হই। বাইরে যে চাকরিগুলো দেখতে ভালো লাগে তার পেছনে শয়তান অফিসের কোনায় কোনায় বসে থাকে। আমরা এমন একটা চাকরি দিয়ে শুরু করব যা সর্বত্র পাওয়া যায়, যার পরিমাণ এত মুসলিমরা চোখ বোলাতেও পারে না, যদিও আল্লাহ আক্ষরিকভাবে এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। নং ১, সুদের যন্ত্র। তুমি যেন কিছু চাকরি কেমন অভিনব শোনায়, সেফ, সম্মানজনক, ব্যাংকিং, ফাইন্যান্স, ঋণ কর্মকর্তা, মর্গেজ পরামর্শদাতা, ক্রেডিট কার্ড প্রতিনিধি, সবই বৈধ বলে মনে হয়। যতক্ষণ না তুমি মনে রাখো এটি কেবল সংখ্যার কাগজ নয়, এটি রিবা। এবং আল্লাহ কেবল রিবা সম্পর্কে সতর্ক করেননি, তিনি এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এটিকে দৃঢ়ভাবে নিরুৎসাহিত করেননি, সতর্কভাবে সাবধান করেননি, বরং বলেছেন, আল্লাহ এবং তার রাসূলের কাছ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। এটি কোরআনে ওই শব্দ ব্যবহার করে যে পাপের কথা বলা হয়েছে সেটা এটাই। এক মুহূর্তের জন্য ভেবে দেখো, এটি এমন একটা যুদ্ধ যেটা তুমি জিততে পারবে না।
তবু আমরা অনেকেই প্রতিদিন ডেস্কে বসে থাকি, ভালো করেই জানি ঋণের চাপ মানুষকে ধীরে ধীরে ঋণের জালে ডুবিয়ে দেয়। অগণিত গ্রাহক সেবা পরিষেবা কল, যেখানে কাউকে বারবার রাজি করানো হয় ক্রেডিট কার্ড নিতে, যদিও তারা তা বহন করার সামর্থ্য রাখে না। এখনই কিনুন এই স্লোগান নিয়ে প্রতিদিন অসংখ্য ইমেল ছড়িয়ে পড়ে। আর্থিক স্বাধীনতা ছদ্মবেশে আসে এমন সব পরিশোধের স্কিম, যা আসলে মানুষকে ফাঁদে ফেলে দেয় ঋণের জালে। কিন্তু সত্যের মুখোমুখি হতে চায় না অনেকেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন যে রিবা গ্রহণ করে, যে তা দেয়, যে তা লিপিবদ্ধ করে এবং যারা তা প্রত্যক্ষ করে। তিনি স্পষ্ট বলেছেন, তারা সবাই পাপের সমান। অর্থাৎ তুমি যদি কেবল কাগজপত্রের কাজও করো অথবা শুধু চুক্তি প্রক্রিয়াকরণেই যুক্ত থাকো, তবুও তুমি সেই তালিকার ভেতরেই পড়বে। কিন্তু আমি অনেক ভাইকে বলতে শুনেছি, এটা আমি নই, আমি কেবল মধ্যস্থতাকারী। কিন্তু ঠিক এটাই, বিনা মধ্যস্থতায় ব্যবস্থা চলতে পারে না। শয়তান এই ধরনের অজুহাতকে পছন্দ করে, কারণ এটি তোমাকে আরামদায়ক চেয়ারে বসিয়ে রাখে। চেক কেটে নগদ করা, ক্ষতির কথা উপেক্ষা করা। আর যদি তুমি কখনো কাউকে ঋণের জালে পিষ্ট হতে দেখো, তখনই বুঝবে এটা কেবল সংখ্যা নয়, এটা পরিবার ভাঙা। মানুষ খাবার এড়িয়ে যাচ্ছে, মানসিক স্বাস্থ্য ধসে করছে, আর তোমার পরিষ্কার পরিচ্ছন্ন ডেস্ক আর ভদ্র হাসি, হয়তো তুমি সেই অনিচ্ছাকৃত শৃঙ্খলেরই অংশ। আমি কাউকে নিন্দা করতে বলছি না, পাথর ছুঁড়ে মারার আহ্বান করছি না। আমি বলছি, আল্লাহর কাছে যুদ্ধের কোনো মজুরি নেই যা বেতন দিয়ে মাপা যাবে। আর সবচেয়ে ভয়াবহ অংশটি হল, যদি দীর্ঘকাল তোমার রিজিক রিবার দিকে ঝুঁকে থাকে, তাহলে তুমি এক সময় ভাবা বন্ধ করে দাও যে এটা ভুল। সেই অসারতা, ঠিক তখনই শয়তান তোমাকে ঠিক সেই স্থানে নিয়ে যায় যেখানে সে চায়। নম্বর 2, বিক্রেতাদের মায়া। তুমি কখনো লক্ষ্য করো না, বিজ্ঞাপন কখনোই সত্য দেখায় না। বার্গারটি নিখুঁতভাবে টপকে আছে, কিন্তু বাস্তব জীবনে তা কখনো এমন দেখায় না। সুগন্ধির বিজ্ঞাপন মনে করায় একটি স্প্রেতে তোমার একাকিত্ব দূর হয়ে যাবে। প্রভাবশালী পর্যালোচনা, মূলত এটি জাস্ট অর্থপ্রদায়ী স্ক্রিপ্ট। বাস্তব চাকরিতে থাকা সমস্ত আসল লোকদের পেছনে মিথ্যাকে সুন্দর করে তুলে জীবিকা নির্বাহ করা হয়।
তুমি হয়তো ভাবছ এটা শুধু মার্কেটিং। হ্যাঁ, খেলাটা এভাবেই কাজ করে এবং ঠিক সেই কারণেই শয়তান এটাকে পছন্দ করে, কারণ এটা শুধু পণ্য বিক্রি করার বিষয় নয়, এটা ইচ্ছা তৈরি করার খেলা। মানুষকে বোঝানো হয় তারা অসম্পূর্ণ যতক্ষণ না তারা কিনছে। আল্লাহ যেসব জিনিসকে কুৎসিত বলেছেন সেগুলোকে সাজসজ্জা করে দেখানো হয়। নকলের প্রচারণার আড়ালে ক্ষতি লুকিয়ে রাখা হয়। কোরআন স্পষ্ট বলে, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। কিন্তু এই শিল্প, যেখানে সামান্য সত্য মিশ্রিত করেই সবকিছু সমৃদ্ধ দেখানো হয়, সেখানে অনেক স্পিন থাকে। আমি দেখেছি ভাইরা ছবি সম্পাদনা করছে মডেলদের চীনামাচির পুতুলের মতো দেখানোর জন্য। তারপরেই এশার নামাজ পড়তে বাড়ি যাচ্ছে, যেন কিছুই হয়নি। আমি বোনদের দেখেছি যারা বিজ্ঞাপন প্রচারণা পরিচালনা করছে, নির্লজ্জতা বিক্রি করে এমন ব্র্যান্ডের জন্য। নিজেদের বলা হয় এটা জাস্ট একটি কাজ, আমি এটা পরিধান করি না। কিন্তু যদি তোমার কাজ অন্য কাউকে হারাম কামনা করতে শেখায়, তাহলে তুমি এই শৃঙ্খলের অংশ।
এটা শুধু ফ্যাশন বা সৌন্দর্যের কথা নয়, এটা সব কিছুই। জাল, সীমিত সময়ের চুক্তি যা কখনো শেষ হয় না, বীমা পলিসি সুরক্ষার আড়ালে পরিধান করা হলেও প্রকৃত উদ্দেশ্য হল অর্থ প্রদান অস্বীকার করা। রাজনৈতিক জনসংযোগ দল মিথ্যাকে সান্ত্বনা দেওয়া পর্যন্ত শব্দ বিকৃত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, যারা অন্যদের প্রতারণা করে তারা আমাদের নয়। এটা হালকা বিষয় নয়, এটা সেই ধারণার সম্পূর্ণ প্রত্যাখ্যান যে প্রতারণা কখনো কেবল ব্যবসা হতে পারে। আপনি যদি মদ্যপান না করেন, জুয়া না খেলেন, চুরি না করেন, কিন্তু যদি আপনি কেবল সেই জিনিসগুলোকে দারুণ দেখাতে পারেন যেগুলো আকাঙ্ক্ষিত এবং ক্ষতিকর, তাহলেও আপনি এখনও তার কাজ করছেন, তার জন্য। এবং যদি আপনি কখনো মার্কেটিংয়ে থাকেন, তাহলে জানবেন সবচেয়ে ভালো মিথ্যা হল সেই যা প্রায় সত্য বলে মনে হয়। নং ৩, বিনোদন যা পাপকে মহিমান্বিত করে। কিছু কাজ কেবল হারাম দেখায় না, তারা এটিকে বিনোদনে পরিণত করে। মিউজিক ভিডিও যা রোম্যান্সকে অতিরঞ্জিত করে, নেটফ্লিক্সের সিরিজ যেখানে ঘুমানেও চরিত্র বিকাশের অংশ বলে দেখানো হয়, স্ট্যান্ড আপ কমেডি যা আল্লাহর দিনকে উপহাস করে সবচেয়ে বেশি হাসি পায়। এবং তাদের প্রত্যেকের পেছনে থাকে একজন দল, প্রযোজক, লেখক, সম্পাদক, ক্যামেরা ক্রু, মেকআপ শিল্পী, সোশ্যাল মিডিয়া ম্যানেজার। প্রভাবশালীরা প্রভাব বিস্তারের জন্য সহযোগিতা করে।
সৃজনশীল এবং ক্ষতিকর পদধারীরা আছেন যাদের কাজ আক্ষরিক অর্থে পাপকে মজাদার, সহজ এবং পরিণতি মুক্ত দেখানো। এখানেই বিনোদনের শক্তি। এটি আপনাকে বক্তৃতা দেয় না, এটি কেবল জিনিসগুলোকে স্বাভাবিক করে তোলে। আপনি যদি যথেষ্টবার এগুলো দেখেন, আপনি যখন হারাম দৃশ্য দেখা বন্ধ করেন, হঠাৎ করে আপনার হৃদয়ের ফিল্টার বন্ধ হয়ে যায়। ডিম সম্পর্কে যথেষ্ট রসিকতা দেখার পর এবং হঠাৎ করে সেই আয়াত যা আপনাকে কাঁদিয়ে তুলত, এখন আর আপনার হৃদয়ে স্পর্শ করে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যে কেউ মানুষকে পথভ্রষ্টতার দিকে ডাকে, সে তার অনুসারীদের সমান পাপের ভার বহন করবে, যারা তাকে অনুসরণ করে তাদের পাপ থেকে সামান্যতম বিচ্যুতি না করলে। এর মানে হল, যদি আপনি এমন কিছু তৈরি করেন যা লক্ষ লক্ষ মানুষকে পাপ করতে স্বাচ্ছন্দ্য বোধ করায়, আপনি তার সব ভার বহন করবেন, ইভেন আপনার মৃত্যুর পরেও। এই ধারা চলতে থাকে। এটা শুধু ক্যামেরার সামনে থাকা ব্যক্তিদের জন্য নয়, এখানে অন্তর্ভুক্ত সম্পাদকেরা, যারা দৃশ্যটিকে আরও মশলাদার করতে কাটে, সামাজিক যোগাযোগ ম্যানেজারেরা, যারা সবচেয়ে উত্তেজক থাম্বনেল বেছে নেয়, লেখকেরা, যারা স্ক্রিপ্টকে আরও নির্লজ্জ করতে পরিবর্তন করে, কারণ এটাই বিক্রি হয়। শয়তান এই শিল্পকে ভালোবাসে। এটি কেবল পাপ ঘটায় না, এটি বীজ বপন করে।
বাচ্চারা তাদের মাথায় আপনার কাজ নিয়ে বড় হয়। তারা আপনার জীবনের সংস্করণটিকে স্বাভাবিক বলে মনে করে। এটি প্রজন্মের অপর প্রভাব ফেলে, শুধুমাত্র আপনার কাজের কারণে। আপনি হয়তো ভাবছেন, আমি হলিউডে নেই, কিন্তু টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যেখানে আপনার কন্টেন্ট ভিউ পাচ্ছে, সেখানে একই নিয়ম প্রযোজ্য, কারণ এটি হারাম নিয়ে ফ্লার্ট করে। আপনাকে অবশ্যই প্রশ্ন করতে হবে, এখানে আসলে কে লাভবান হচ্ছে, তুমি নাকি শয়তান? নাম্বার 4, যা বিক্রি করছে। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, পাপ এবং আগ্রাসনে একে অপরকে সাহায্য করো না। শুধু পাপের কাছে বসে থাকলে চলবে না। তারা এটি সম্ভব করছে ডেলিভারি সার্ভিস, বারটেন্ডার মদ ঘালছে, ক্যাশিয়ার লটারির টিকিট বিক্রি করছে, উবার it's driver 6 packet পৌঁছে দিচ্ছে, খুচরো কর্মী শুকরের মাংসের সসেজে তাক স্টুপ করছে, এবং এই লেনদেনের প্রতিটি ধাপে তুমি, যদি তোমার হাত এই প্রক্রিয়ার কোথাও থাকে, তুমি এতে অংশগ্রহণ করছ। তুমি হয়তো মদ পানকারী নও, জুয়াও খেলো নাও, বা নিজে খাও না, কিন্তু তুমিই সেই সংযোগ যা এটি সম্ভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ মদকে অভিশপ্ত করেছেন। যে পান করে, যে পরিবেশন করে, যে বিক্রি করে, যে কেনে, যে এটি নিংড়ে নেয়, যার জন্য এটি নিংড়ে নেওয়া হয়, যে এটি বহন করে এবং যার কাছে এটি বহন করা হয়। মূলত যদি তোমার হাত এই প্রক্রিয়ার কোথাও থাকে, তুমি এতে আছো।
শয়তান এমন চাকরি পছন্দ করে কারণ এটি অজুহাত দেওয়ার সবচেয়ে সহজ। আমি শুধু ক্যাশিয়ার, দোকানের মালিক নই। আমি শুধু ডেলিভারি করছি, এটা আমার নয়। আমি শুধু অর্ডার অনুসরণ করছি। কিন্তু দেখো, পাপ নিজে থেকে সমাজে চলে না। এর জন্য রানার, ক্যারিয়ার, বিক্রেতাদের প্রয়োজন। পুরো চেন ঘুরতে থাকে, কারণ প্রতিটি ব্যক্তি বলে, আমি আসলে জড়িত নই। আমি এমন ভাইদের দেখেছি যারা মদের দোকানের চাকরি ছেড়ে দিয়েছে। তাদের অর্থ কমেছে, কিন্তু তারা সেই রাতে আগের থেকে অনেক ভালো ঘুমিয়েছে। আমি বোনদের দেখেছি যারা বড় কমিশনের লোভকে ছেড়ে দিয়ে ফ্যাশন খুচরা বিক্রয় থেকে দূরে সরে যায়, কারণ ব্র্যান্ডটি মূলত নকশা প্রদর্শনের জন্য তৈরি ছিল এবং আল্লাহ সেই ঝুঁকিকে আরও পরিষ্কার ও নিরাপদ কিছু দিয়ে প্রতিস্থাপন করেছেন। টাকা দ্রুত আসতে পারে, কিন্তু যদি তা হারাম জিনিসে ভিজে থাকে, তাহলে এটি তোমার জীবনকে আশীর্বাদ করে না। এটি মাঝে মাঝে ধীরে ধীরে পুড়ে ফেলে, কখনো কখনো একবারে। আর যখন শয়তান তোমাকে আনুগত্যের বিনিময়ে বেতনের প্রলোভন দেখায়, সে নিশ্চিত করবে বেতন যতই বড় হোক, তোমার হৃদয় আরও কঠিন ও অস্থির বোধ করবে।
লং ৫, বিনয় ধ্বংসকারী থেকে দূরে সরে যাওয়া। কিছু চাকরি কেবল পোশাক বিক্রি করে না, মেকআপ বা নান্দনিকতা। তারা ধীরে ধীরে হায়া ধ্বংস করে। ফ্যাশন ব্র্যান্ড, যেখানে পুরো মার্কেটিং পিচটি ত্বকের উপর নির্ভর করে। মডেলিং এজেন্সি শালীন পোশাকের কথা বলে, কিন্তু তবুও মডেলদেরকে ইঙ্গিতপূর্ণভাবে পোজ দিতে বলে। ফটোগ্রাফি স্টুডিও সম্পাদনা করে যতক্ষণ না ব্যক্তি প্রায় মানুষের মতো দেখায়, তারপরও দৈনন্দিন জিনিসপত্রের সাথে মিলিয়ে রাখে। খুচরা বিক্রেতা আরও প্রকাশ্য পোশাক সুপারিশ করতে বলা হয়। মেকআপ শিল্পী, যাকে হারাম অনুষ্ঠানের জন্য কাউকে গ্ল্যামারাইজ করার জন্য বুক করা হয়। সোশ্যাল মিডিয়া ম্যানেজার মনোযোগ আকর্ষণ করার জন্য এমন পোস্ট পরিকল্পনা করে, কারণ তারা একটি সীমা অতিক্রম করে। এখানেই মূল বিষয়। তোমাকে এটি ছড়িয়ে দেওয়ার অংশ হতে এটি পড়তে হবে না। তোমাকে কেবল সিস্টেমে থাকতে হবে যা নির্লজ্জতাকে মান্য করে, এবং ২০২৫ সালে সেই সিস্টেম সর্বত্র রয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম, বিলবোর্ড, এমনকি ইসলামী বক্তৃতার আগে পপ আপ হওয়া বিজ্ঞাপনগুলোতেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে এবং ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল শালীনতা। তিনি আরও বলেছেন, যদি তোমার লজ্জা না থাকে, তোমার যা ইচ্ছা তাই করবে।
শালীনতা কেবল পোশাকের ব্যাপার নয়, এটি তোমার তৈরি করা পরিবেশের উপর নির্ভর করে। শয়তান এই ধরনের কাজ পছন্দ করে, কারণ এটি মানুষকে যা স্বাভাবিক মনে হয় তা পুনরায় প্রোগ্রাম করে। তুমি যত বেশি দেখবে, তত বেশি লক্ষ্য করা বন্ধ করবে। আর যখন তুমি লক্ষ্য করা বন্ধ করবে, তুমি পাহারা দেওয়া বন্ধ করবে। যখন তুমি পাহারা দেওয়া বন্ধ করবে, তোমার হৃদয় দুর্বল হয়ে পড়ে, পোশাক ছোট হওয়ার আগেই। এমনকি যদি তুমি এই ইন্ডাস্ট্রিতে না থাকো, তোমার সম্ভবত এই অনুভূতিটি হয়েছে, অস্বস্তিকর মুহূর্ত যখন তুমি একটি প্রকাশ্য পোস্টের পাশ দিয়ে স্ক্রল করো, কিন্তু আঙ্গুল সোয়াইপ করার আগে দ্বিধাগ্রস্ত হয়। তোমার মাথার মধ্যে শান্ত কণ্ঠস্বর বলে, এটা শুধু ফ্যাশন যা সবাই এভাবে পোস্ট করছে। এটাই সংবেদনশীলতা গড়াচ্ছে। এই শিল্পগুলি ধারাবাহিকভাবে সংবেদনশীলতা হ্রাস করে। কিছু লোক মনে করে, আমি কেবল একটি হারাম পরিবেশে হালাল অর্থ উপার্জন করছি, কিন্তু পরিবেশই হৃদয় গঠন করে। যদি তুমি হায়াতে কাজ করো, ইমানও হ্রাস পাচ্ছে। দুটি অবিচ্ছেদ্য, নাইট লাইফ ইন্ডাস্ট্রি এবং হৃদয়ের দুর্বলতা।
নম্বর 6, একটি পুরো পৃথিবী জেগে ওঠে যখন বেশিরভাগ মানুষ ঘুমাতে যাচ্ছে। নিয়ন আলো দেয়াল ভেদ করে বাসের শব্দে আঘাত করছে। একচেটিয়া অনুষ্ঠান যেখানে পোশাকের ধরন মূলত তোমার শালীনতা ঘরেই থাকো। কিছু লোকের জন্য এটাই তাদের কর্মক্ষেত্র। ক্লাবের দরজায় বাউন্সার আইডি চেক করছে, ডিজে ভিড়ের মধ্যে প্রচারণা চালাচ্ছে, বারটেন্ডার পানীয় মিশিয়ে দিচ্ছে। তারা নিজেদের স্পর্শ করবে না, কিন্তু আজ রাতের পার্টির প্রচারকেরা সব কিছু সম্প্রচার করছে, সব হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচার পৌঁছে যাচ্ছে। এটি শুধু পাপের কাছাকাছি থাকা নয়, এটি দরজা খুলে রেখে দৌড়ানো এবং বলার মতো, এসো ভেতরে। তুমি শুধু হারাম ঘটতে দেখছ না, তুমি এটাকে সহজ করে দিচ্ছ যাতে সবকিছু সুষ্ঠুভাবে ঘটে। আল্লাহ আমাদের ইতিমধ্যেই বলেছেন, সৎকর্ম ও তাকওয়ায় সহযোগিতা করো, কিন্তু পাপ ও আগ্রাসনে সহযোগিতা করো না। এটি বিপরীতের ঠিকানা। শয়তান এই কাজগুলো পছন্দ করে কারণ এগুলো দেখতে মজার, ভালো ভাবা যায়, সহজ টিপস, বিনামূল্যে পানীয়, নেটওয়ার্কিং সবকিছু প্রলুব্ধ করে। কিন্তু যদি তুমি সঙ্গীত আর আলো খুলে দাও, এটি একটি মেশিনের মতো যা জিন, অ্যালকোহল, মাদক এবং মানুষকে আল্লাহকে ভুলে যেতে প্ররোচিত করে। আমি এমন ভাইদের দেখেছি যারা কেবল একটি লাউঞ্জে নিরাপত্তার চাকরি নিয়েছিল, কিন্তু প্রতি রাতে তারা মানুষকে মাতাল অবস্থায় হোঁচট খেতে দেখত। আমি এমন বোনদের দেখেছি যারা কেবল একটি ইভেন্ট কোম্পানিতে কাজ করত। তাদের পুরো ক্যালেন্ডার ছিল বিবাহের অনুষ্ঠান, যেখানে সঙ্গীতের মাধ্যমে দিনকে নিমজ্জিত করা হতো এবং ফজরের নামাজ পর্যন্ত মিশ্র নৃত্য চলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি তাদের সঙ্গেই থাকবে যাকে সে ভালোবাসে। এই পরিবেশে যথেষ্ট সময় ব্যয় করো, এমনকি যদি তুমি সরাসরি অংশগ্রহণও না করো, তোমার হৃদয়ে জনতার স্পন্দনের সঙ্গে ডুবে যেতে শুরু করবে। তুমি নড়বড়ে হয়ে যাবে, স্থানচ্যুত বোধ করা বন্ধ করবে এবং তখনই আসল ক্ষতি ঘটে।
নাইট লাইফের কাজ কেবল নগদে পরিশোধ করে না, এটি নিম্নমানের অভ্যাসের মাধ্যমে পরিশোধ করে। আল্লাহ থেকে তোমাকে ধীরে ধীরে দূরে সরিয়ে রাখে। তুমি হয়তো নির্মাণের বিষয়টিও লক্ষ্য করো না, কিন্তু যখন লক্ষ্য করো, তুমি সঙ্গীত ছাড়া আর কিছুই শুনতে পারবে না। এমন গভীরে চলে যাবে যে জবাবদিহিতার ক্ষমতাও হারিয়ে ফেলবে। কিছু কাজ কেবল উত্তরাধিকার দেয় না, এটি তোমাকে জীবন পরিবর্তনের ক্ষমতা দেয় একটি সিদ্ধান্তের মাধ্যমে।
পুলিশ অফিসার, অভিবাসন কর্মকর্তা, ব্যবস্থাপক, রাজনীতিবিদ, এমনকি সম্প্রদায়ের নেতা, এই ধরনের শক্তির মাধ্যমে শয়তানকে খুব বেশি পরিশ্রম করতে হয় না। তার কেবল একটি ফিসফিসানি প্রয়োজন। তারা তোমাকে সরাসরি স্পর্শ করতে পারে না, ঠিক তাই ঘুষ উপহারের মতো মনে হতে শুরু করে, পক্ষপাতিত্ব বন্ধুকে সাহায্য করার মতো অনুভূতি দেয়। কেউ নিজেকে ছোট করতে শুরু করে এবং তখনই শয়তান ধীরে ধীরে ক্ষমতা বিস্তার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও বলেননি যে শাসক মানুষের ওপর শাসন করে এবং তাদের সঙ্গে প্রতারণা করে মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। এটা হালকা নয়, এর জন্য তোমাকে পরে জবাবদিহি করতে হবে। এটি কখনো দূরের কেউ নয়, এটি সরাসরি সেই ভদ্রলোক, তোমার খুব কাছের। আমি বাস্তব জীবনে এটি দেখেছি, যে ম্যানেজার তাদের পদ ব্যবহার করে অধীনে থাকা মানুষদের অপমান করে, যে অফিসার একজন দোষী ব্যক্তিকে ছেড়ে দেয় কারণ সে তাকে টাকা দিয়েছে, যে সরকারি কর্মী মাসের পর মাস কাগজপত্র বিলম্বিত করে যদি না তুমি কাউকে চেনো। শয়তান এই কাজগুলো ভালোবাসে, কারণ এগুলো মানুষকে ধীরে ধীরে ক্ষমতা ও ন্যায় থেকে বিচ্যুত করে। কারণ পাপ ন্যায্য বলে মনে হয়। আমি এখানে থাকার জন্য কঠোর পরিশ্রম করেছি, আমাকে তাদের চেইন অফ কমান্ডকে সম্মান করতে হবে। যদি আমি ঘুষ না নিই, অন্য কেউ কি অন্যায়কে অহংকারে জড়িয়ে ফেলবে? লোভ এবং অহংকার এতটাই বিপজ্জনক। যতক্ষণ না তুমি কর্তৃত্বের মধ্যে পার্থক্য বুঝতে পারো, নিপীড়ন শুরু হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর অংশ, তোমার নাগাল যত বড় হবে, ক্ষতিও তত বড়। যখন তুমি ক্ষমতার অপব্যবহার করবে, শুধু একজনকে কষ্ট দিচ্ছ না, তুমি একটা ঝড় তৈরি করছো যা পরিবারগুলোকে ভুগাচ্ছে, সমাজ আস্থা হারাচ্ছে, দুর্নীতি স্বাভাবিক হয়ে উঠছে এবং প্রতিটি প্রভাব তোমার স্কেলে পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হবেন ন্যায়পরায়ণ নেতা এবং সবচেয়ে ঘৃণিত নেতা হবেন অত্যাচারী। সমস্যাটা আসলে পদ নয়, সমস্যাটা তখনই শুরু হয় যখন পদটি তোমার নফসের সিংহাসনে পরিণত হয়, ন্যায় বিচারের মঞ্চের পরিবর্তে। কারণ শয়তান একবার তোমার অফিসের চেয়ারে বসে গেলে পুরো ভবনটি পচে যেতে শুরু করে। এবং এখানেই সেই অংশটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। আজকাল আমাদের অনেকেই এসবের দিকে আর তাকাই না। আমরা আর জিজ্ঞাসা করি না, এটা কি হালাল?
এটা কি আল্লাহকে খুশি করবে? এটা কি আমার কবরে আমার পিছু নেবে? আমরা কেবল জিজ্ঞাসা করি, এটা কত টাকা দেয়? আমাদের মধ্যে এই ধারণা বিক্রি হয়ে গেছে যে যতক্ষণ তুমি জীবিকা নির্বাহ করছ, এটি স্বয়ংক্রিয়ভাবে একটা জয়। কিন্তু প্রতিটি বেতনই আশীর্বাদ নয়। কিছু বেতনই একটা রড়ি, যা প্রতি মাসে তুমি নিজের গলায় আরও শক্ত করে বেঁধে রাখো।
এটা বন্য, তাই না? আমাদের দাদা দাদি, ইভেন যদি তারা পণ্ডিত না হতেন, হারাম আয়কে আগুনের মতো ভয় পেতেন। তারা এক সপ্তাহের জন্য রুটি ও জলপাই খেতেন এমন একটি মুদ্রা স্পর্শ করার চেয়ে যা তারা জানত পাপ থেকে এসেছে। এখন আমাদের অনেকেই প্রথমে চুক্তিতে স্বাক্ষর করে এবং পরে গুগল করি, এটা হারাম কিনা। এবং ঠিক এটাই শয়তান চায়। তার পাপকে ভালোবাসতে তোমার প্রয়োজন নেই, তার কেবল তোমাকে এত টাকা ভালোবাসতে হবে যে তুমি তা উপেক্ষা করবে। এটা শুধু একটা কাজ বলার জন্য। প্রশ্ন জিজ্ঞাসা করা বন্ধ করো যতক্ষণ না তুমি আল্লাহর সামনে দাঁড়াবে এবং বুঝবে যে এটা কখনোই শুধু কিছু ছিল না। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সময় আসবে যখন মানুষ চিন্তা করবে না যে তাদের টাকা হালাল না হারাম। আমরা সেই সময়ে বাস করছি। আর যদি তুমি এখন এটি পড়ছ, এটা তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে টাকা তোমার পরিবারকে খাওয়াতে পারে, কিন্তু এটাও আগুন জ্বালাতে পারে। আমি জানি চাকরি ছেড়ে দেওয়া ভীতিকর। আমি জানি হালাল বিকল্পগুলি কখনো কখনো কম বেতন দেয়, কিন্তু আমি এটাও জানি যে আল্লাহ কি প্রতিশ্রুতি দেন। যে কেউ আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য একটি পথ তৈরি করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখানে সে আশা করে না। এটা শুধু তত্ত্ব নয়, বরং একটি গ্যারেন্টি। তাই হয়তো আজ রাতে ঘুমানোর আগে নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো, যদি আমার রিজিক আমার বাড়িতে অতিথি হতো, ফেরেশতাদের আমন্ত্রণ জানানো যথেষ্ট পরিষ্কার মনে হতো? যদি এটা সঠিক সময়ে তোমার কাছে পৌঁছায়, মন্তব্যে ড্রপ করো, ইয়া আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করো যা আমাকে আরও কাছে নিয়ে আসে। হয়তো তোমার দোয়া অন্য কাউকে তাদের টাকা হালালভাবে তৈরি করতে অনুপ্রাণিত করবে। ততক্ষণ পর্যন্ত তোমার হৃদয় রক্ষা করো, তোমার আয় রক্ষা করো এবং মনে রেখো, প্রতিটি দরজা তোমার জন্য খোলা আল্লাহর পক্ষ থেকে নয়। কিছু দরজা এমন হাত দিয়ে খোলা হয় যা তুমি ধরে রাখতে চাও না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।